আজকে আপনাদের সাথে শেয়ার করব সকালে বাচ্চাদের কি নাস্তা দিয়েছিলাম, দুপুরে কি রান্না বান্না করেছিলাম তাদের জন্য, আর রাতে বা বিকেলে তাদের কি নাস্তা দিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও শুরু করতেছি। আশা করি আপনাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ অবধি আপনারা ভিডিওটা দেখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে ওদের জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে চলে গেছিলাম। রান্নাঘরে গিয়ে ওদের নাস্তাটা বরাবরই সকালবেলা পছন্দ, আর আমার বেশি ভালো লাগে সকালবেলা ভর্তা ভাত বা সবজি খিচুড়ি এই টাইপের জিনিস, বা খুদের ভাত বা বোয়া ভাত। তো কিন্তু ওরা বেশিরভাগই তিন বাবা ছেলে নাস্তাটা খেতেই পছন্দ করে সকালবেলা ভাত খিচুড়ি থেকে। তাই মাঝে মধ্যে ওদের জন্য নাস্তাটা বানানোর চেষ্টা করি। এখানে আমি ভাজি করে নিয়েছিলাম গাজর আলু দিয়ে, আর হচ্ছে পরোটা বানিয়ে নিয়েছিলাম, আর সাথে চা। তো চা যদিও ওরা সকালবেলা তেমন একটা খায় না, হয়তো বা বিকেলে অনেক সময় দেখা যায় ওদেরকে চা বানিয়ে দিই। সকালে আমি আর ওর বাবাই সকালে চাটা খাওয়া হয় বেশি। তো সকালে নাস্তা বানিয়ে এখানে দুপুরে ওদের জন্য বেগুন ইলিশ দিয়ে রান্না করেছিলাম, ওরা খুবই পছন্দ করে। তো বেগুন ভেজে ইলিশ মাছ দিয়ে এই যে একটু শুকনা শুকনা বা মাখো মাখো টাইপের করে আর কি ভুনা করেছিলাম। তো বেগুন ইলিশটা আমরা সবাই খেতে পছন্দ করি। আর এদিকে হচ্ছে কি আমার আর একটা পছন্দের খাবার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, আধা পাকা আধা কাঁচা যে মিষ্টি কুমড়াটা আছে ওইটা দিয়ে চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো এখানে ওই আস্ত একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, তো আরও একদিন রান্না করেছিলাম, তো আজকেও আবার অর্ধেকটা পরিমাণ রান্না করতেছি। আর আধা কাঁচা আধা পাকা মিষ্টি কুমড়াটা কিন্তু ভাজি খেতেও ভালো লাগে। আর এই যে একসাথে আধা কেজি এক কেজি আর কি ছোটো যে চিংড়ি মাছ ওইটা নিয়ে আসে, তো আমি একসাথে বেছে তারপর এরকম ছোট ছোট করে পলি করে তারপর পোলটা করে রেখে দিই, যাতে তরকারি বসালে ওটার ভিতরে এমনিতেই দিয়ে দেওয়া যায় আর ধোয়া না লাগে। তো আমি ধুয়ে তারপর ভালো করে পানি ঝরা দিয়ে এভাবেই রেখে দিই সবসময় চিংড়ি মাছটা নিয়ে আসলে, কারণ দেখা যায় যে বারবার নামিয়ে চিংড়ি মাছটা এ করলে চিংড়ি মাছটা লাল হয়ে যায় আর ঘ্রাণটা জানি কীরকম হয়ে যায়, এই জন্য একসাথেই বেছে একসাথেই রেখে দিই। তো এখানে চিংড়ি মাছ আর মশলা ভালো করে কষানোর পরে এখানে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি, এটাও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ডাল তো আমাদের বাসায় প্রত্যেক দিন রান্না করতেই হয়, সেটা মাছ গোছ হলেও সব সময় ডাল প্রত্যেক দিন রান্না করতে হয়। অনেক সময় তো পোলাও বা বিরিয়ানি রান্না করলে ওরা বাবা ছেলেরা ডাল চায়। তো এখানে কথা বলতে বলতে কিন্তু এই যে আমার মিষ্টি কুমড়াটা রান্না করা হয়ে গেছে, এটা কিন্তু ভাজি খেতেও ভালো লাগে। তো দুপুরে আরও ডাল রান্না করেছিলাম, আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম। এটা ছিল দুপুরের খাবার। আর এটা হচ্ছে বিকেলের নাস্তার জন্য ওদেরকে এখানে আমি অনেক রকমের সবজি দিয়ে সবজি নুডলসটা রান্না করতেছি।
তো সবজিগুলো আগেই আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এখানে সবজির ভিতরে ছিল গাজর, আলু আর হচ্ছে মটরশুঁটি আর ডিম আর পেঁয়াজ। তো দেখলেনই ভেজে নিছি আগে, তারপর ভাপিয়ে আর কি একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম সবজিগুলো। তো এটার ভিতর দিয়ে আমি ভালো করে নুডলসের যে মশলাগুলো সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে সবজিগুলো ভেজে নিছিলাম। তো সবজিগুলো যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে এখানে আমি সেই নুডলসটাও পানি ঝরা দিয়ে রেখে দিছিলাম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে। তো এখানে সেই নুডলসটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে একটু করলে কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার পেজটি নতুন দেখতেছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে যারা নতুন আছেন, যারা এখনও ফলো দেন নেই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে নতুন যারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।